আল্লাহুম্মা আমিন। দয়াল মাবুদ, ও দয়াল আল্লাহ, হায় আল্লাহ, আমি অনেক গুনাহগার একটা ছেলে, হায় আল্লাহ, হায় আল্লাহ, গুনাহগার হইয়া তোমার শাহী দরবারে দুখান হাত বাড়াইলাম। দয়াল মাবুদ, ও দয়াল আল্লাহ, ওই জাকিরর বউরে আল্লাহ তুমি হয় দুনিয়ায় থাকি নেও আল্লাহ, নাই ওগুতারে তুমি হেদায়ত দেও রে বা, হায় আল্লাহ, হায় আল্লাহ, ও দয়াল মাবুদ, হায় আল্লাহ, অনেক গুনাহ করেছি রে বা দয়াল মাবুদ, হায় আল্লাহ, আমরা ফুয়াইন নষ্ট হয়ে যাই আর আমরা সব নষ্ট হয়ে যার রে বা, হায় আল্লাহ, ইয়া আল্লাহ, হায় আল্লাহ, জাকিরের বউয়ে যে তা স্টার্ট করছে, হায় আল্লাহ, আল্লাহ, একটা জাকিরের আরো একটা বউ বাড়ির তো, হায় আল্লাহ, অত বড় বড় হরুতাইন বাড়ির তো, আল্লাহ, হরুতাইনতে আহা দাঁড়ি করিয়া খান্দিতরা আব্বা আব্বা ডাকিয়া রে বা আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
কিন্তু আল্লাহ জাকিরে আল্লাহ একটা সুন্দরী পাগলর লাখান বউ এগু আল্লাহ বাগাইয়া লইয়া ইয়া আল্লাহ, এখন বর্তমান অবস্থায় হরুতাই গুণ সহায় বানাই দিছে, হায় আল্লাহ, হায় আল্লাহ, জাকির আল্লাহ তুমি হেদায়ত দান করো আল্লাহ, ও আল্লাহ, জাকিরের বউ তারে হেফাজত করো রে বা আল্লাহ, আল্লাহ এগুর কারণে আস্তা আসাম গোটা আসাম শেষ হয়ে যার, জাকির যে তুমি হেফাজত করো হায় আল্লাহ, ও আল্লাহ, তো সান্দল লাগান হরুতাইন বাড়ির তৈয়া, হায় আল্লাহ, এই হুসুই একটা নটি আরো একটা বেটি লইয়া রে বা আয় আল্লাহ, আজকে আজকে বাইরা লইয়া আইয়া হায় আল্লাহ, এই বেটিরারে লইয়া পাগলর লাগান নাচে রে বা আল্লাহর বাড়ির সুন্দর সুন্দর হরুতাইনতে আ আ করিয়া খান দিতরা এক ফুটা ভাত খাইতে পাররা না।
আল্লাহ আল্লাহ
অদয়াল মাবুদ, ও আল্লাহ, কিয়ামত আই যার রে বা হায় আল্লাহ, হায় আল্লাহ, এই দুনিয়ার জমিনের কত ভালো ভালো মানুষ এই দুনিয়ার জমিন থেকে যান গিয়ে আল্লাহ, ইতা খেনে যান না রে বা হায় আল্লাহ, হায় আল্লাহ, ইতার কারণে দেশ নষ্ট, সমাজ নষ্ট, আসাম নষ্ট, ছোট ছোট বাচ্চারা নষ্ট, হায় আল্লাহ, ও দয়াল মাবুদ, ও দয়াল আল্লাহ, হায় আল্লাহ, আমি অনেক গুনাহগার, হায় আল্লাহ, তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়াইলাম, হায় আল্লাহ, ওই জাকিরকে তুমি হায় আল্লাহ হেফাজত করো। আজকে আজকে বাইরা লইয়া আইয়া হায় আল্লাহ, এই বেটিরারে লইয়া পাগলর লাগান নাচে রে বা আল্লাহর বাড়ির সুন্দর সুন্দর হরুতাইনতে আ আ করিয়া খান দিতরা এক ফুটা ভাত খাইতে পাররা না।
আল্লাহ।
অদয়াল মাবুদ, ও আল্লাহ, কিয়ামত আই যার রে বা হায় আল্লাহ, হায় আল্লাহ, এই দুনিয়ার জমিনের কত ভালো ভালো মানুষ এই দুনিয়ার জমিন থেকে যান গিয়ে আল্লাহ, ইতা খেনে যান না রে বা হায় আল্লাহ, হায় আল্লাহ, ইতার কারণে দেশ নষ্ট, সমাজ নষ্ট, আসাম নষ্ট, ছোট ছোট বাচ্চারা নষ্ট, হায় আল্লাহ, ও দয়াল মাবুদ, ও দয়াল আল্লাহ, হায় আল্লাহ, আমি অনেক গুনাহগার, হায় আল্লাহ, তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়াইলাম, হায় আল্লাহ, ওই জাকিরকে তুমি হায় আল্লাহ।